নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বাংলা শস্য বিমা খারিফ দু হাজার চব্বিশ, তো বন্ধুরা এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, এই ফর্মটি কোথায় পাবেন, তো সমস্ত বিস্তারিত আপডেট আমরা এই ভিডিওর মাধ্যমে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, প্রথমত বলে রাখি, এই ফর্মটি বাংলা শস্য বিমা খারিফ দু হাজার চব্বিশ মরশুম ধানের জন্য প্রকাশিত করা হয়েছে এবং এটা বাজাজ আলিয়াঞ্জের তরফ থেকে ইন্স্যুরেন্সটা করানো হচ্ছে। তো বন্ধুরা, এখানে এই যে ফর্মটি আপনি আপনার নিকটবর্তী সমবায় সমিতি, অঞ্চল, এমনকি আপনার নিকটবর্তী ব্যাংকে আপনি এই ফর্মটি পেয়ে যাবেন। তো ফর্মটি পাওয়ার পর আপনি কিভাবে ফিল আপ করবেন এবং এর সাথে কী কী ডকুমেন্টস দেবেন, তো অবশ্যই আমরা আস্তে আস্তে আলোচনা করে নেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো বন্ধুরা, প্রথমত আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন Bajaj Allianz General Insurance Company লিমিটেডের ডিটেলস বিবরণ, প্রধান কার্যালয়, কলকাতা কার্যালয় থেকে শুরু করে ইমেল এবং ওয়েবসাইট, এবং সেই সঙ্গে নিঃশুল্ক সহায়তা সেবা নম্বর এখানে পাচ্ছেন। এবং আমরা ঢুকে যাব এবার ফর্ম ফিল আপের বিষয়টি। প্রথমত আপনাকে কৃষকের নাম, এখানে আপনি বাংলা ইংরেজি যেটা খুশি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে বাংলাতেও ফর্মটি ফিল আপ করতে পারবেন। প্রথমত যে কৃষকের নাম, তারপর এখানে পিতা মাতা বা স্বামী যেটা হবে সেটা আপনি ঠিক করে এখানে লিখে দেবেন। এখানে বয়স লিখবেন এবং এখানে লিঙ্গ পুরুষ বা স্ত্রী সেটা আপনি উপরে টিক করে দেবেন। তারপর আছে ভোটার কার্ডের নাম্বার, এই ঘরে বসিয়ে দেবেন। তারপর আছে জাতি, সাধারণ, তপশিল, তপশিল উপজাতি, ওবিসি যেটা হবে তার মাথায় আপনি টিক করে দেবেন। তারপর আছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দেবেন। তারপর আধার নাম্বার, এরপর আছে বসবাসের ঠিকানা, মৌজা অথবা গ্রামের নাম, আপনি এখানে গ্রামের নাম দেবেন। তারপর আপনার গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন। এরপর ব্লক আছে, তারপর জেলা, তারপর হচ্ছে কেসিসি মানে কিষাণ ক্রেডিট কার্ড আপনার থাকলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। এরপর হচ্ছে কৃষক বন্ধু আইডি, যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তি করা থাকে সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়ে আপনার মোবাইল নাম্বার কিংবা আধার নাম্বার কিংবা ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করলে আপনি কৃষক বন্ধু আইডি পেয়ে যাবেন। সেই আইডি দেখে দেখে এখানে আপনি লিখে দেবেন।
এরপরে বলা হয়েছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। তো বন্ধুরা, এখানে অধিস অধিসূচিত ফসলের নাম এখানে ধান, যেহেতু ধানের জন্য এই ইন্স্যুরেন্সটা করানো হচ্ছে সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এখানে প্রথমে আপনাকে ব্লকের নাম দিতে হবে, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে, তারপর আছে মৌজা ও জেল নাম্বার, যেটা আপনি পর্চা থেকে খুব সহজেই পেয়ে যাবেন। সেই পর্চা থেকে আপনি খতিয়ান নাম্বার, এখানে দাগ নাম্বার, এরপর হচ্ছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা একরে। আপনার পর্চায় দেখবেন সোনা শালিগুলো যোগ করে লিখবেন এবং বাগান, ডোবা, বাস্তুভিটে এগুলো বাদ দিয়ে শুধুমাত্র সোনাশালিগুলো যোগ করে এই জায়গায় লিখবেন। এরপরে বলা হয়েছে নিজস্ব জমি, ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি, যেটা হবে আপনি সেটা এখানে লিখে দেবেন। তারপরে বলা হয়েছে ফসল রোপণের সম্ভাব্য তারিখ, কোন তারিখে আপনি ধানটি বুনেছেন বা রোপণ করেছেন সেই তারিখটি এখানে বসিয়ে দেবেন। যদি আপনার একের অধিক পর্চা থাকে সেক্ষেত্রে আপনি এখানে ব্লক, পঞ্চায়েত এবং পরপর হচ্ছে আপনি মৌজার নাম, জেল নম্বর, খতিয়ান, দাগ একইভাবে আপনি এখানে ফিল আপ করে দেবেন। এরপর আপনাকে ব্যাংকের বিবরণ ফিল আপ করতে হবে। প্রথমত হচ্ছে কৃষকের নাম ব্যাংকের পাসবুক অনুযায়ী। ব্যাংকের পাসবুকে আপনার যেমন ইংলিশে লেখা আছে সেইভাবে ব্যাংকের বইয়ে যেমন লেখা আছে আপনি এখানে তেমন লিখবেন কৃষকের নাম, এরপর ব্যাংকের নাম, তারপর ব্রাঞ্চের নাম, তারপর অ্যাকাউন্ট নম্বর, এরপর আইএফএসসি কোড, এরপর অ্যাকাউন্টের ধরন সেভিংস না কারেন্ট অ্যাকাউন্ট সেটা আপনাকে লিখতে হবে। এরপরে বলা হয়েছে কৃষকদের দাখিল কৃষকদের দাখিলযোগ্য নথি যেটা অবশ্যই দিতে হবে। প্রথমত দিতে হচ্ছে আপনাকে কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড। দ্বিতীয়ত বলা হচ্ছে পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট, মানে পাসবইয়ের প্রথম পেজটি আপনাকে জেরক্স করে দিতে হবে। এরপরে বলা হয়েছে পর্চার জেরক্স নিজের অথবা ভাগ চাষি যেটা হবে সেটা আপনি দেবেন। চার নম্বরে বলা হয়েছে সহকৃষি অধিকর্তা বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার থেকে আপনাকে রোপণের শংসাপত্র, এটা আপনাকে দিতে হচ্ছে না। প্রথম এক দুই তিন এই অবশ্যই আপনাকে এগুলো দিতে হবে। এরপরে বলা হয়েছে ঘোষণা, যেখানে লেখা আছে আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে। তারপরে হচ্ছে আমি উপরে বর্ণিত ফসল এবং অধিসূচিত এলাকার জন্য বর্তমান মরশুমের জন্য অন্য কোথাও ব্যাংক অ্যাকাউন্টে বিমা করিনি। এই চারটি আপনি এখান থেকে ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর কৃষকের স্বাক্ষর বা সই আছে এখানে আপনি সই করে দেবেন।
এরপর আসছে প্রাপ্তি স্বীকার। এখানে যিনি অফিসার ফর্মটি জমা নেবেন এখানে ডিটেলস ফিল আপ করবেন, ফিল আপ করে এখানে তিনি সাইন করে সিল দেবেন, দিয়ে আপনাকে এই জায়গাটি আপনি কেটে উনি দিয়ে দেবেন, অথবা আপনি চাইলে এই জায়গাটি ফিল আপ করেও রাখতে পারেন। তো বন্ধুরা বুঝতে পারলেন ফর্মটি কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন, খুব সহজেই ফিল আপ করতে পারবেন এবং এর সাথে কী কী ডকুমেন্টস জমা দেবেন। তো অবশ্যই আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।